This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All India Matua মহাসংঘের পরিচালনায় যে ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার কাজ চলছে, নাট মন্দিরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বনগাঁ লোকসভার সাংসদ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয়ের সমর্থনে ঠাকুরবাড়ির নাট মন্দিরে ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার কাজ চলছে। আপনারা নাট মন্দিরের ভিতরে এসে উত্তরাধিকারের ফর্ম ফিল করে জমা দেবেন এবং আজকের মধ্যে আপনারা সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। এখন যারা জমা করছেন তাদের বিকালের পরে সার্টিফিকেট দেওয়া হবে। যারা সকাল থেকে জমা করছেন তাদেরকে আমরা 13,000 12,800 পর্যন্ত সার্টিফিকেট আমরা অলরেডি আপনার হাতে দিয়ে দিয়েছি। এই 500 পর থেকে সার্টিফিকেট রেডি হলে আপনাদের দিয়ে দেবো।
বাবা বাবা, আপনারা এটার পরে ভর দিয়েন না, অনেক বসার জায়গা আছে, আমরা তো নাম ধরে ধরে ডাকছি, কোনো সমস্যা নেই। একটু দূরে দাঁড়ালেও শুনতে পারবেন, অসুবিধা নেই, বসার জায়গা আছে, একটু দূরে দাঁড়ান, এটার পরে ভর দিয়েন না।
তো যাই হোক, আপনারা দেখলেন যে ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে যে নাট মন্দির রয়েছে সেখানে কিন্তু এই যে সহায়তা কেন্দ্র সেটা কিন্তু খোলা হয়েছে শ্রী শান্তনু ঠাকুরের উদ্যোগে। তো আপনারা দেখলেন এখানে কিন্তু প্রত্যেকে নিজেদের ডকুমেন্টস নিয়ে গেছে এবং সেখান থেকে হিন্দুত্বের সার্টিফিকেট গ্রহণ করছে। সাথে দেখতে পাচ্ছেন কম্পিউটার রয়েছে এবং অনেকজন একসাথে রয়েছে যারা কিন্তু আবেদন আপনাদের করে দিচ্ছে। হিন্দুত্বের সার্টিফিকেট পাচ্ছেন, সাথে যাদের এলিজিবল ডকুমেন্টসগুলো রয়েছে তারা কিন্তু অনলাইনে আবেদনও করতে পারছেন। তো এই যে এরকম উদ্যোগ প্রত্যেক জায়গায় কিন্তু নেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক জায়গায় বলতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে। তো আপনার ডিস্ট্রিক্টও কোথাও না কোথাও নেওয়া হচ্ছে, যেমন উত্তর দিনাজপুর বলুন, বালুরঘাট বলুন, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, সমস্ত জেলায় কিন্তু নেওয়া হয়। বিশেষ করে নদিয়া ওই সব জায়গায় কিন্তু কয়েক জায়গায় কিন্তু এরকম ক্যাম্প চলছে। তো আপনারা সকলেই হয়তো জানেন যে এখন বর্তমানে ক্যাম্প ক্যাম্প মানে ক্যাম্প ক্যাম্প বললে ভুল, মানে কোনো কোনো জায়গায় ধরুন একটা মানে এসে করছে, ঘোষণা করছে যেখানে কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং সাথে অনলাইনে যারা আবেদন করতে পারছে না তাদেরকে কিন্তু সাহায্য করা হচ্ছে। এরকম মানে ক্যাম্প টাইপই কিন্তু করা হচ্ছে। তো এরকম কোনো লিস্ট দেওয়া হয়নি যে এখানে এখানে ক্যাম্প হবে।
তো এই যে সহায়তা কেন্দ্র, এখানে কিন্তু আপনারা গেলে আপনাদের যে হিন্দুত্বের সার্টিফিকেট সেটা কালেক্ট করতে পারবেন এবং আপনাদের যে CAA আবেদন সেটাও কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। তো এবার অনেকে বলবেন দাদা এটা তো অন্যদিকে হচ্ছে, সাউথে হচ্ছে, আমাদের নর্থে কোথায় হচ্ছে? নর্থেও হচ্ছে, জলপাইগুড়িতে হয়ে গেল, উত্তর দিনাজপুরে হলো, দক্ষিণ দিনাজপুরে হলো, প্রত্যেক জায়গায় হয়, আপনারা খোঁজ পান না, মানে খোঁজটা রাখতে হয়। এবার আপনারা বলবেন দাদা আপনি খোঁজ দিয়ে দেন। দেখুন আমার কাছে যদি এরকম খোঁজ থাকতো যে আজকে এখানে কালকে ওখানে কালকে ওখানে, তাহলে আমি আপনাদের লিস্ট ধরে দিয়ে দিতাম যে এখানে এখানে হবে। আমরাও জানি না কোথায় কবে হবে, আপনারা একটু খোঁজ রাখবেন। যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে যারা বিজেপি নেতা মন্ত্রী রয়েছে তাদের কাছে কিন্তু খোঁজ থাকে। তো আপনার এলাকায় যারা বিজেপি যুব মোর্চা বা যারা রয়েছে তাদের সাথে একটু আলোচনা করে মানে বলবেন যে কবে CAA camp কোথায় হবে আমাদের একটু জানাবেন, আর সেখানে আপনারা তখন কিন্তু চলে যাবেন। এভাবে কিন্তু খোঁজ নিতে হবে, কারণ যেহেতু এটা লিস্ট দেওয়া হয়নি বা কোনো অফিসিয়াল কোনো ডকুমেন্টস নেই যে এখানে এখানে এই দিন এই দিন হবে, তো সেজন্য আপনাদের নিজেদের মানে খোঁজ নিয়ে নিজেরাই কিন্তু যেতে হবে। আর যদি না যান তাহলে দেখুন এই যে নিজেরা নিজেদের করতে হবে, বা আপনি যে কোশ্চেনগুলো চাচ্ছেন বা যে ডকুমেন্টসটা বানাতে চাচ্ছেন আর সেটা হয়তো আপনাকে অনেক মানে মুশকিলের মধ্য দিয়ে বানাতে হচ্ছে, আর সেখানে গেলে হয়তো আপনি অনেক ইজিলি পেয়ে যাবেন। যাই হোক, আরও আমরা দেখব এখানে এই যে CAA camp রয়েছে সেটাতে আরও কী করা হচ্ছে। আমরা দেখেছি মানে শুধুমাত্র হিন্দুত্বের সার্টিফিকেট নয়, CAA-তে আবেদন নয়, সাথে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখানে কিন্তু মহাপ্রভুর যে ভোগ বা প্রসাদ রয়েছে সেটাও কিন্তু বিতরণ করা হয়। আমি কয়েকটা ভিডিও দেখেছি, চেক করেছি। তো যাই হোক, যারা ওখানকার রয়েছেন তারা তো খুবই ভালো, নিজেরা গেলেন আবেদন করতে, হিন্দুত্বের সার্টিফিকেট পেয়ে গেলেন, আবেদনও হয়ে গেল, আবার আপনারা কিন্তু মহাপ্রভুর প্রসাদ যেটা রয়েছে সেটাও কিন্তু মহাপ্রভুর ভোগও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু আপনারা যদি এই আবেদন সম্পূর্ণ না করতে পারেন, পরবর্তীতে যদি এনআরসি শুরু হয় তখন যদি আপনারা ভাবেন যে কেন যে CAA-তে আবেদন করে নাগরিকত্বটা নিয়ে রাখলাম না, এখন তাহলে এনআরসিতে আমার নাম বাদ পড়তে হতো না, এই আফসোসগুলো আগে না করে আপনারা এখনই কিন্তু করে নিতে পারেন। যার জন্য প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে যাচ্ছি। সেই এফিডেভিট বলুন, তিনটা এফিডেভিট কীভাবে বানাতে হবে, সেই যে লেখাগুলো কোথায় পাবেন সেগুলো সব আপনাদের দিয়েছি। অনেকে বলছেন দাদা পিডিএফ করে দিন, চলুন আমি পরের ভিডিওতে আপনাদের সেটাও পিডিএফ করে অ্যাটাচ করে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন, সরাসরি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সেই পিডিএফ নিয়ে কিন্তু আপনারা তিনটা এফিডেভিটের যে লেখা সেগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদের যে নামগুলো রয়েছে সেই নামগুলো আপডেট করতে হবে। আমি কিছু লিখে রাখবো না, ব্ল্যাঙ্ক থাকবে, সেখানে শুধু আপনাদের নামগুলো বসিয়ে নিতে হবে, অর্থাৎ যে আবেদন করবে তার নামগুলো কিন্তু বসিয়ে নিতে হবে। তো এই যে ক্যাম্পগুলো হচ্ছে, এই ক্যাম্পগুলো কিন্তু অনেকটাই মানে আপনাদের জন্য ইজি করে দিবে হিন্দুত্বের সার্টিফিকেট বানাতে থেকে শুরু করে CAA-তে আবেদন করা পর্যন্ত। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না যে আবেদন করার পূর্বে আপনাকে কিন্তু কিছু কোশ্চিন করা হয়। কিসের কোশ্চিন? যে আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন, আপনি বাংলাদেশের কোথায় থাকতেন, আপনি কোন সূত্রে নাগরিকত্ব পেতে চলেছেন, সেগুলো কোশ্চিন কিন্তু অনেকগুলো থাকে। আপনি যেমন কোশ্চিনের উত্তর দিবেন সেই অনুযায়ী কিন্তু আপনার ফর্ম খুলে যাবে। কিন্তু কিছু কিছু কোশ্চিনের উত্তর যদি নো হয় সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন না। যেমন প্রথম কোশ্চিনটার মানে যেটা করা হয় সেটা হচ্ছে আপনি কি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন? যদি হ্যাঁ দেন তাহলে কিন্তু পরবর্তী কোশ্চেনগুলো আপনার সামনে আসবে, নতুবা কিন্তু আসবে না। কারণ ওটা হচ্ছে 1 নাম্বার কোশ্চেন, আর 1 নাম্বার কোশ্চেনে ওটা কিন্তু মানতেই হবে যে আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ইন্ডিয়ায় প্রবেশ করেছেন। যদি না করে থাকেন তাহলে বর্তমানে আপনারা কিন্তু CAA এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন সেটা কিন্তু করতে পারবেন না। যাই হোক, আপনারা দেখলেন যে এরকম CAA camp কিন্তু শুধুমাত্র যে ঠাকুরনগর ঠাকুর বাড়িতেই হচ্ছে এমন না, মানে নদিয়াতেও হয়েছে, বর্ধমানেও হচ্ছে। আপনারা একটু নিজেরা খোঁজ নেবেন কীভাবে নিতে হবে, সেটাও আমি আপনাদের বলে দিলাম। এরপর আপনাদের যদি কোনো রকম ডকুমেন্ট নিয়ে প্রবলেম থাকে যে দাদা আমরা কীভাবে অ্যাফিডেভিটের এগুলো বানাবো, সেগুলো হতে পারে, হিন্দুত্বের সার্টিফিকেটের জন্য ক্যারেক্টার সার্টিফিকেট কীভাবে বানাবো, বা ক্যারেক্টার সার্টিফিকেট প্রথমত কোথা থেকে নিব, তা আরও যে অন্যান্য ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো আপনারা কোথায়, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।